না।
ওই চাঁদের চরে যেদিন যাই করে চরে দিগা যাই, শিলা চরে গেলে আবার আঙ্গুল কাটাই দিগা যাই।
এই আমরা দুইটা মামা ভাইটা কোনো কাছে বাকি নাই, পেটটা হইতে কিছু দিকে কথা কাছে দিকে যায়।
ওই মাদারীপুর যেদিন যাই ইটের পোলে দিগা যাই, চাঁদের গালায় গেলে আবার কোটকা চাঁদি দিগা যাই।
ব্যথা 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 ভালো ভাই, মক্কা ব্যথা হবে ভালো ব্যথা কইতে ডাকে
ওই শিব চরে যেদিন যাই ভাই পাঁচ চরেতে দিগা যাই, মাতবারের চর গেলে আবার নাসিরের মোর দিগা যাই।
কইতে মামা মিশা না, আমার কইতা ডাকে না, রহমত কামনা বা সমাজ মেলে না।
ওই গিরা ব্যথা শিরা ব্যথা কোমর ব্যথা থাকবে না, বাতে চাবাই বাতে কামড়ায় হাতে পায়ে লাগা না।
এই কাম তো জানলে তা হাজলে মনটা ভালো লাগে না, মামা ভাইনা দিয়া গেলাম রহমত কামনা।
ওই দাদার জ্বালা সে তো বোঝে, অন্য কেহ বোঝে না, হাই অন্য লোকের লাঠি বাজে চিন্তার কোনো কারণ নাই।
এই হাত জলে বা জলে মনটা ভালো লাগে না, মামা ভাইনা নতুন না বাগা গইরা ডাকে না।
চাইলে দাদা দিব পাইলা না চাইলে তো দিব না, ভক্তি বিশ্বাস হইলে দাদা হাতে পায়ে লাগা না।
এই আমরা মামা নতুন না আমার গইরা ডাকে না, গীতা গীতা গান বাজান মনটা ভালো লাগে না।
কালো জিনিস দেখে দাদা অবহেলা করবেন না, বাতে চাবাই বাতে কামড়ায় হাতে পায়ে লাগা না।
এই আম্মা বসা পূর্ণিমা টাকা টাকা কামড় নাই, যে হতে পায় দিবে বাতের ব্যথা ভালো হয়।
তাই দাদা ভাই হাত পা যাদের চাবাই কামড়ায় বিষ করে ব্যথা করে যন্ত্রণা করে অবাস হয় ঝেড়ি ধরে গিরাই গিরাই ব্যথা করে, ভাই এই ভদ্রসন বাজারে এর আগে আমরা ভাই বেলটা দিয়ে গেছি। তাই কালো জিনিস দেখে অবহেলা ঘৃণা করবেন না, গাছ গাছালি কখনো বেইমানি করে না। ভাই আমরা আজ নতুন না, ইউটিউবে যান ফেসবুকে যান, মামা ভাগ্নের বাতের চুরি বিক্রয় বলে সার্চ দেন, আমাদেরকে এক্ষুনি দেখতে পারবেন। দেখবেন না একটা বেলও আমাদের কাছ থেকে কিনবেন না। এরকম বত্রিশটা গ্রুপ আছে, আমরা সারা বাংলাদেশে সম্প্রচার করে ভাই বেলটা বিক্রি করি। তাই হাত পা তাদের চাবাই কামড়ায় বিষ করে ব্যথা করে, এখন যদি হাত পা চাবাই কামড়ায় এখন হাতে পায়ে লাগান, দুই পাঁচ দশ মিনিটের ভিতরে যদি ফলাফল কিছুটা বুঝতে না পারেন ভাই বেল খুলে জমা দেবেন, টাকা নিয়ে চলে যাবেন। দশ বিশ টাকার মায়া ত্যাগ করে একটা বেল ব্যবহার করেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আমরা দুই এক মিনিট এখানে আছি, বেলটা লাগলে চেয়ে নেবেন, হাতেরটা দশ টাকায় পায়েরটা বিশ টাকায়। নিয়মটা খেয়াল করে শুনবেন।
হাতে।